এ গান অফ করো। আজকে কতদিন ধরে আমি পাতাকপি আইনা ছেড়ে দিচ্ছি, যে পাতাকপি গুলো এই যে আজকে আমার বড় বাইনা খাওয়াইতেছে। ওরা কিছু খাইতে চাইলে আমি দৌড়তে যাই দোকানে ওদের খাবার আইনা দেওয়ার জন্য।
পূর্ণিমা
আর আমি এতদিন ধরে আজকে কয়ে রাখছি যে আমার একটু পাতাকপির বড়া খাওয়াইও। এই যে আজকে আজকে প্রায় তিন চার দিন পরে ওরা পাতাকপির বড়া বানাইতেছে, তাহলে বুঝেন
একটা জিনিস দেখি আহ পূর্ণিমা একটা জিনিস
বানায় তো দিতাছি।
না। খাওয়ার যখন খাওয়ার যখন শখ থাকে তখন না বানায়, যদি
চাইলে পারে কয় কি
আচ্ছা আচ্ছা, এখানে আমার একটা আমার একটা কথা আছে।
তুমি তিন মাস পরে আমার বানায় দাও, ওটা কি হইলো? হ্যাঁ, কি কথা?
আমি যখন তোমার কাছে কিছু খাইতেছি তুমি এনে দাও, তুমি এনে দাও না, এটা কাকুলি এনে দেয় আমার।
তাই না? দেই না কি রে, যে আইনা দেখ দেয় তো।
তাইলে শোনো, কাকুলি যা তাই না দেয়, কাকুলির মাধ্যমে তুমি আমার থেকে খাবারটা পাইবা।
তাই
এটা তো আমি তোমার ডিরেক্টলি দিব না,
তার মানে আজকে যে খাবারটা রান্না ইয়া হইতেছে এটা কাকুলি করছে না?
এটা হ কাকুলির মাধ্যমে, মানে কাকুলি আমার কইছে দেখে বানাইতেছি। এখন যদি তুমি কান্দা মরেও যেতাম দিতাম না।
এই কথা, এই কথা
না না, এটা ভুল কথা গাইস, এটা ওই নিজেই করেছে, আমি এটাতে সঙ্গ দেই নাই, বলছি যে আজকে বানানোর দরকার নেই, যা
সব
বুঝছো?
সত্যি তাই। আর ওই যে তুকমা ভিজিয়ে রেখেছে আধা ঘন্টা আগে,
আধা ঘন্টা বাদে সকালে না দুপুর বেলা ভিজাইছি।
দুপুরে ভিজাইছো?
ও
এবং তো পেটের ভিতর যায় না গাইস।
আচ্ছা, এটা একটা কাজ করো, একটা কাজ করো, এটা তাহলে ওই যে শরবত বানায় রাত্রে আমরা সবাই মিলে খাবো নাকি?
এটা শরবত বানাবো। হ্যাঁ হ্যাঁ।
আমার খিদে নাকছি এটা খাওয়ার জন্য, খিদে নাকছে আমার।
আচ্ছা
আচ্ছা দেখি একটু ইয়াগুলা দেখাই, ওই আহ বড়গুলা পেঁয়াজের মতো লাগতেছে।
পাতা কফি। আচ্ছা পাতা কফি কয় না বাঁধা কফি কয়?
এটা বাঁধাকপিও বলে পাতাকপিও বলে, কিন্তু বাঁধাকপিটাই শুদ্ধ।
মানে শুদ্ধ, তাহলে আমি অশুদ্ধটাই কম, পাতা কফি।
আচ্ছা আচ্ছা, এটা কি কি দিছে এটার ভিতরে একটু বলে দাও, কেউ যদি বানায় খেতে চায়।
এটার মধ্যে কি কি দিছি? এটার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হলুদ মরিচ, আদা রসুন বাটা একটু, তারপর হইছে তারপর হইছে বাঁধাকপিটা ভালো করে মানে মাখছি, মাইখা তারপর হইছে ইয়া দিছি বেসন।
ধনে পাতা, বেসন।
বেসন দিছে।
হ্যাঁ বেসন কমে দিছি।
ইদানিং আমার অনেক অলসে আলসে হয়েছে জানো, আলসে হয়েছি, এজন্য
আলসা
হ্যাঁ,
ওদিকে কাম হরে।
কেন এত আলসা হলে কেন তুমি?
সতীন আনছি কি বসতে পারবো না, সতীনটা গায়ে
প্রোটিন পাইছে যে। আচ্ছা যাই হোক, আমার জামাইরে আমি যে বাতা কি পাতা কফির যে বড়টা বানাই দিতাছি না, কি লিখে দিতাছি আমি কই, মানে আমার অনেক পছন্দ হয়েছে চকবার আইসক্রিম। ওই দিন আমার একটা খাওয়াইছে, আজকেও খাইতে চাইছিলাম, খাওয়াইছে। তারপর ওর একটা লেমন আইসক্রিম খাওয়াইছে, কাউসারের একটা বাটি আইসক্রিম খাওয়াইছে, ঝালমুড়ি খাওয়াইছে, তারপরে খুরমা খাওয়াইছে, আর কি খাওয়াইছিল, ও কলা।
কলা আনছে
দেশে যা আছে সব খাওয়াইছে।
হ্যাঁ আর আমরা একটা কি অভ্যাস, মানে বাসা থাকি তো থাকি, আর যদি বাসাতে বাইরে দুই তিনশো টাকা নাই, মানে এইটা ওইটা খাইতে খাইতে শেষ হয়ে যায়।
আরো বেশি, ওদিন তো দুই হাজার টাকা নিয়ে গেল।
হ্যাঁ আরো বেশি যায়। হ্যাঁ এরকম হয়। তা আমার মনে হয় কি যে বাসায় থাকাটাই ভালো।
এখন অনেক বড় লোকরা কি বলবে জানো, সে দুইশো টাকা এটা কোন টাকা হলো, এমনি
আমগো লাগে অনেক কিছু, দুইশো টাকা মানে আমগো কাছে দুই হাজার টাকা। আরেকটা কথা বলি তো, এই কারণে যে এত কিছু খাওয়াইছে, এই কারণে মায়া লাগছে দেখে কিন্তু বানাই দিতেছি। রাত বাজে কয়টা বাজে কয়টা দেখো তো,
আমার মায়ার গোটা যায়
আচ্ছা, যে কটায় বাজে সমস্যা নেই।
এত রাত্রে তোমার বানাই খাওয়াইতেছি।
বন্ধু রে।
তারা যায় খানা।
তারপরে এটা এটা খাওয়ার পরে কি?
এটা খাওয়ার পর তোমার একটু শরবত বানাই খাওয়াবো, তোমার একটা ডিম সিদ্ধ করে দিব।
আর তার আরে আজকে তো আমার কপাল খুলে গেছে গা।
কে আজকে দুপুরে রান্না করে খাওয়াই নাই সব?
ওই
ও আজকে তো রান্না করছে,
হ্যাঁ, আজকে আমি রান্না করে খাওয়াইছি তো করে
ই বাবা, একদিন রান্না করে খাওয়াই দেখছো,
চিংড়ি মাছ দিয়া। আচ্ছা, আমার চিংড়ি মাছের ইয়ার ভিডিওটা
দিছে তো, আপলোড দিছে।
অনেকজন চাইছে, অনেকজন চাইছে
না, চিংড়ি মাছের দিয়া ওই যে ইয়া রান্না করছি না দুলদুল দিয়া, এটার ভিডিও চাইছে অনেকে যে আপু কিভাবে রান্না করে
দুলদুলিয়া।
আরে করে রাখলাম না।
একটু ভিডিও দিয়ে।
আচ্ছা এখন তো যা রানবা সব করে রাখবা। আর যদি গ্রামে যাই, গ্রামে যাওয়ার পরে যেগুলো রান্না করবো আমার সবগুলো রেসিপি ঠিক আছে।
হ্যাঁ, আজকে অনেক কিছু রান্না করছি আমি নিজ হাতে আমার সতী না জামাই লেগে।
আমি বলেছি আমার এখন এত বিরক্ত লাগে গাইস,
আরে কেমন হয়েছে এটা তোমরা কইলা না।
হ্যাঁ অনেক মজা। তুমি রিভিউ দাও কেমন হয়েছে।
আচ্ছা কাকুলি জুড়ি
কাকুলি
আমার কাছে অনেক মজা লাগছে, বিশেষ করে আমার পছন্দ ওই যে কি কয় ওটা গলদা
গলদা চিংড়ি
গলা চিংড়ি তো, আর ওই যে বিসি গুলা
চিংড়ি তো, ওই যে কি যে কয়
কি এর বেশি?
ইয়ার বিসি
ও পুঁইশাকের মিস্ত্রি, মিস্ত্রি।
মিস্ত্রি মিস্ত্রি
ওটা মিষ্টি কয়, পুঁই শাকের মিষ্টি, ওইটা যে এত মজা হয়েছে বিশ্বাস করো।
হ্যাঁ পুঁইশাকের। না ওটা আসলে মজা আছে, আমিও খাইছি তো প্রচুর ভালো লাগছে।
তোর জামাই কিন্তু খায় না।
তুমি কিন্তু বেশি খাইছো, ও খাইছে, ওই
আমি বেশি খাইছি কারণ অনেক মজা লাগছে।
আমি আমার লাগে নিয়ে আসলাম দেখছো, তোর জামাই খাইছে।
বেশি খাইছে। কে তুই দুইবার খাইছিস, আমরা একবার খাইছি, খালি দুপুরে খেলাম না, ওর লাগে আমি রাইখা দিছি।
আর কি হয়েছে তাই?
আচ্ছা একটু আগে কিন্তু আমাকে একটা আপু ফোন দিছিল, ফোন দিয়ে আমার সাথে কথা বললো, ঠিক আছে?
হ্যাঁ,
তো উনি বলতেছে আপনাদের মিল অনেক সুন্দর, বুঝছেন? অনলাইনে যা দিই বেশিরভাগই তো ফেক, কিন্তু আপনাদের সাথে কথা বললে বোঝা যায় আপনারা অনেক মিশুক, অনেক মিল আছে। ওদের অনেক প্রশংসা করলো, ঠিক না?
ধন্যবাদ।
আর উনি বলতেছে যে আমগো ভিডিও দেখে নাকি ওনার এত ভালো লাগে, মন চাইতো সতী নিয়ে। আমি বলছি না, ভুল করো না, কারণ
আমরা না করছি,
হ্যাঁ কারণ
এই সতী নিয়ে সংসার করা আসলে সবার দ্বারা সম্ভব না।
সম্ভব না ওইরকম মন মানসিকতা।
যতটা দূর থেকে যতটা সুন্দর দেখেন না, এই সুন্দর কিন্তু আমরা কইরা দিছি দেখে এতটা সুন্দর, নাহলে কিন্তু অতটা সুন্দর আমি শুরুতে ছিল।
হুম তারপরে মনে করো আবার কয়দিন পরে মন চেঞ্জ হয়ে যেতে পারে, শয়তানে।
অবশ্যই শয়তানের লাড়াচাড়া দিতেও পারে।
হ্যাঁ হ্যাঁ ইয়ে।
আর এই যে দুইটা বউ নিয়ে যারা সংসার করে, এগুলোকে শয়তান মানে জামাই লগে না, বউ লগে শয়তান বেশি ঘুরে, এগুলো শয়তান ধোকা বেশি দেয়।
আমার তো দেয় না।
আচ্ছা তাহলে ভিডিওটা এখানে শেষ করে দিই, তাড়াতাড়ি বাজো, খাবো, খিদা লাগছে, অনেক খাইতে ইচ্ছা করতেছে।